বন্ধুরা যা গরম পড়েছে, ঘেমে দেখো জল তেল চোয়াচ্ছে একদম, দেখছো মানে প্রচণ্ড গরম পড়েছে। এখন হচ্ছে উঠলাম, উঠে কিছু কাজ মাজ করেছি, কাজ মাজ করে এই যে বিছানাটা একটুখানি গোছালাম, আর স্ট্যান্ডটা এখানে রেখে দিয়েছি। ভাবছি স্ট্যান্ডে করে ভিডিও করবো, তাই স্ট্যান্ডে করে ভিডিও করা হলো না, বুঝতে পারছি কেন বলতো? স্ট্যান্ডে এখন আর রাখবো না, এখন হাতে ধরেই ভিডিওটা করে দিচ্ছি। তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো হবে। আর বেশি বড় করতে যাবো না, ছোটোর মধ্যে ভিডিওটা সেরে দেবো, ঠিক আছে? আর এখন আমি কোথায় যাবো বলো তো? পাটের শাক আনতে যাবো মাঠে, কারণ পাটের শাকটা আমি ভালো খাই। আর তোমাদেরকে তো বলেছি আমাকে খুব পাটের শাক, মানে খুব পাটের শাক খাওয়ায়, শুধু আর কিছু খাওয়ায় না, কিন্তু পাটের শাকটা শুধু আমি ভালো খাই বলে আমি পাটের শাকটা আনতে যাচ্ছি এখনই, ঠিক আছে? আর কি বলতো, এখানটায় ব্যথা হয়েছে, যে গলাটার দাঁতের এখানে ব্যথা হয়েছে তো। আর এত সকালবেলা এতটুকু গরম পড়েছে, কি বলবো, কিছু বলার নেই, ঠিক আছে? দেখো আমি ভিডিও করলাম, দেখা যাচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি পাটের শাক নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? সবাইকে টাটা।